অন্যকে ছোট করে কাউকে বড় হতে দেখিনি, তবে ঘৃণিত হতে দেখেছি। আসসালামু আলাইকুম, Rezwana's Life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে ব্লগটি শুরু করেছি কিন্তু একদম সকাল থেকে। সকালে নাস্তার পর থেকে কখনো রোদ কখনো বৃষ্টি, এই নিয়ে কিন্তু চলছে বর্তমান জীবনযাত্রা। যাই হোক, সবকিছু মিলিয়ে কিন্তু ভালোই কাটছে সময়। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম মানে ফ্রিজ ছাড়া কিভাবে কাঁঠালের বীজ সংরক্ষণ করা যায়। আর সেই জন্য কিন্তু আমি বীজগুলো আগে খুব ভালো করে ধুয়ে একটু শুকিয়ে নিয়েছি। আর এখন এই যে চাউলের মধ্যে কিছু ভাজা লবণ দিয়ে দিলাম। আমি দেখেছি আমার মা চাচিদের এইভাবে মানে কাঁঠালের বীজ সংরক্ষণ করতে। আগে কিন্তু এত বেশি ফ্রিজ ছিল না, এবং কি আমি আমার দাদিকেও দেখেছি। আমার দাদিরা সবসময় দেখতাম বালির মধ্যে এইভাবে কাঁঠালের বীজ সংরক্ষণ করে রেখে দিত, ছাইয়ের মধ্যে এইভাবে কাঁঠালের বীজ সংরক্ষণ করে রেখে দিত। যেহেতু সময়টা এখন অনেক বেশি আপডেট হয়েছে আর আধুনিকতার ছোঁয়ায় কিন্তু আমরা অনেক বেশি উন্নত হয়েছি, তো সেই জন্য আমি কিন্তু এখন এই যে এভাবে চাউলের মধ্যে ভাজা লবণ একটু মিশিয়ে নিচে একটা বক্সের মধ্যে আগে এক স্তর চাউল দিয়ে তার মধ্যে কাঁঠালের বিচি দিয়ে তারপরে আবার চাউল দিয়ে কাঁঠালের বিচি এভাবে রেখে দিলে এক বছর অবধি কিন্তু কাঁঠালের বিচিগুলো একদম ফ্রেশ থাকবে, পোকা লাগবে না, ফাঙ্গাস আসবে না, কালো হবে না, মানে কোনো কিছু হবে না। দেখতে এত সুন্দর থাকবে এবং খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। মানে সব দিক থেকে কিন্তু খুব সুন্দরভাবে এভাবে কাঁঠালের বীজ সংরক্ষণ করা যায়। এটা কিন্তু একদম ঘরোয়া এবং মানে সহজ একটি উপায়। খুব সুন্দর, মানে ফ্রিজে রাখতে হবে না, আপনাকে কোনো ঝামেলাও করতে হবে না। এইভাবে যদি রেখে দিতে পারেন তাহলে দেখবেন অনেক কিন্তু রাখা যায়। আসলে যেহেতু আমার কাছে এখন কাঁঠালের বীজ খুব কম আছে, সেই জন্য আমি ছোট্ট একটা বক্সে করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু বড় পাত্রে এভাবে রেখে দিতে পারেন। আমি এটা আমার আম্মাদের চাচিদের দেখেছি এক বছর ধরে ভালো থাকে। আসলে যে কোনো জিনিস না যখন আনসিজনে খেতে কিন্তু ভীষণ ইচ্ছে করে, আর ওই সময় খেতেও কিন্তু মানে ভালো লাগে। তো এভাবে যদি আমরা একটু মানে বুদ্ধি করে রেখে দেই তাহলে কিন্তু যখন আমাদের মন চাইবে আনসিজনে আমরা কিন্তু তখনই বের করে কাঁঠালের বিচি ভাজি বলুন, ভর্তা বা তরকারি খেয়ে নিতে পারি। আসলে এটা কিন্তু অনেক পুষ্টিগুণে ভরপুর এবং খেতেও কিন্তু অনেক সুস্বাদু, আর সবাই কিন্তু মাশাআল্লাহ ভীষণ পছন্দ করে। তো এভাবে চাউলের মধ্যে রাখা যাবে, আবার একই মানে সেম প্রসেসে কিন্তু ডালের মধ্যেও এভাবে কাঁঠালের বীজ রেখে দেওয়া যাবে। ডিপ ফ্রিজ বা নর্মাল ফ্রিজ ছাড়াই কিন্তু এভাবে এক বছর ধরে আপনি কাঁঠালের বীজ সংরক্ষণ করে রেখে দিতে পারেন একদম ঘরোয়া পদ্ধতিতে অনায়াসে এবং খুব সহজে, একদম সহজ টিপস। আসলে কিন্তু মানে আগে যেমন আমার দাদিরা বালির মধ্যে রেখে দিত, তারপরে ছাইয়ের মধ্যে রেখে দিত, ওটা না রেখে কিন্তু এভাবে রেখে দিলে অনেক বেশি ভালো থাকবে। এতে করে না ডালগুলো যেমন সংরক্ষণ করা যাচ্ছে এবং কাঁঠালের বীজটাও কিন্তু সংরক্ষণ করা যাচ্ছে। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একবার ট্রাই করে দেখে নেবেন। আমি কিন্তু কয়েক বছর ধরে এভাবে রেখে দেই। আসলে যখন খেতে ইচ্ছে করে তখন এখান থেকে বের করে নিয়ে রান্না করে নিই, একদম এরকম থাকে, একটা বীজও নষ্ট হয় না বা ফাঙ্গাস ধরে না।
এক কথায় খুব সুন্দর এবং সহজ একটি পদ্ধতি কিন্তু এভাবে কাঁঠালের বীজ সংরক্ষণ করার পদ্ধতি। আর যেহেতু মসুর ডাল এভাবে রেখে দেয়, তাতে যদি কিছু কাঁঠালের বিচি রেখে দেয় তাহলে কিন্তু দুদিক থেকেই ভালো থাকে, মানে ডালগুলোও আমার ভালো থাকছে, এর মাঝে কিন্তু কাঁঠালের বীজও ভালো থাকছে। তো এভাবে করে দেখবেন মাশাআল্লাহ আপনারা অনেক বেশি উপকৃত হবেন। আর মানে আনসিজনে যখনই মন চাইবে তখনই কিন্তু বের করে অনায়াসে খেয়ে নিতে পারবেন। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো যিনি বা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল অপশান সিলেক্ট করে রাখতে পারেন। এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন আর আপনারা আপনাদের সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আর অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আসলে কমেন্টের তুলনায় লাইকের পরিমাণ এত কম, আমি কিন্তু খুব হতাশ হয়ে যাই। আমি সবার ভিডিওতে কিন্তু একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে তারপরে একটা গঠনমূলক কমেন্ট করি, কিন্তু আমার ক্ষেত্রে কেন এরকম হয় কিছুই বুঝতে পারি না। তবে কিন্তু আমি আমার আপু ভাইয়াদের কাছে অনেক বেশি আশাবাদী তাই তারা আমাকে নিরাশ করবে না। আর আমার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো এইভাবে কিন্তু বছর জুড়ে কাঁঠালের বীজ সংরক্ষণ করা যায় একদম ঘরোয়া পদ্ধতিতে সহজে। আসলে ফ্রিজে রেখে যে সবকিছু সংরক্ষণ করা যায় তা কিন্তু মোটেও না। আগে যেমন ফ্রিজ ছিল না, তারা কিন্তু সংরক্ষণ করে কি খায়নি, তারাও কিন্তু অনেক বছর বা অনেক দিন এভাবে সংরক্ষণ করে খেয়েছে। ঠিক ওই পদ্ধতিগুলো যদি আমরা একটু অবলম্বন করি তাহলে কিন্তু আমরা খুব সুন্দর করে সংরক্ষণ করে ঘরোয়া পদ্ধতিতে সব কোনো জিনিস রেখে মানে খেতে পারি। এতে করে কিন্তু মানে সব দিক থেকে ভালো থাকে, পুষ্টিমান এবং সবই কিন্তু ঠিকঠাক বজায় থাকে। তারপরে কিন্তু এই তো বসিয়ে দিয়েছিলাম গরুর ভুঁড়ি রান্না করতে। আগে কিন্তু সবকিছু মানে রেডি করে বসিয়ে দিয়েছিলাম আর ওই পাশে কাজগুলো করছিলাম। যেহেতু মেয়ের পরীক্ষা চলছে, মেয়েকে কিন্তু স্কুলে রেখে এসেছি, মানে ওর পরীক্ষাটা চলছে। আর এদিকে কিন্তু বাসায় আমি চলে এসে রান্নাগুলো শেষ করে নিচ্ছি। আসলে ওকে আসার আগে বা ওকে নিতে যাওয়ার আগে যদি রান্নাগুলো করা হয়ে যায় না, তখন অনেক বেশি ভালো লাগে। মানে দুপুরবেলাটা গোসল করে নামাজ পড়ে খাওয়া দাওয়ার পর একটু সময় দেওয়া যায় আর নিজেও অনেকটা সময় পাওয়া যায়। আর সেই জন্যই কিন্তু আমি প্রতিদিনই খুব সকাল সকাল কাজটা শুরু করে দিই। রান্নার কাজ থেকে পরিষ্কার পরিচ্ছন্নতা সব কাজগুলো আমি সকাল সকাল করে নিতে পছন্দ করি। তো এই তো গরু ভুঁড়ির সঙ্গে করে নিলাম, একটু ঘন করে মসুর ডাল রান্না করে নিয়েছি আর এক পাশে কিন্তু যে আলু করলা ভাজি করে নিয়েছি। তো আজকে দুপুরের মতো এই খাবারটাই থাক, আবার রাতে যত দরকার হবে তখন আবার করে নিব। আর মেয়েকে আমি আর নিতে যাব না, ছেলে যেহেতু আজকে পরীক্ষা নাই তাই ছেলেকে বললাম তুমি যে বোনকে নিয়ে এসো। তো ছেলে বললো ঠিক আছে। আর তো সেই জন্য হাতে আর অনেকটা বেশি সময় থেকে গেল।
আর যেহেতু অনেক সকালে আমরা নাস্তা করি, এই মানে 10:30টা 11টার দিকে কিন্তু হালকা একটু মানে ক্ষুধাটা পেয়ে যায়। এই সময়টা কিন্তু হালকা একটু নাস্তা না করলে কেমন জানি একটু লাগে। আর যেহেতু এটা একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, সেই জন্য কিন্তু হালকা পাতলা নাস্তাটা করে নিতে হয়। এই পাশে রান্না পরে কিন্তু আমি এই যে সব কিছু একদম মুছে পরিষ্কার করে নিয়েছি। মানে তেল চিটচিটে ভাবটা থাকলে না আমার কি যে অস্বস্তি লাগে। তারপরে কিন্তু এই তো তিনটা আম ছিঁড়ে এখানে সামান্য একটু মুড়ি দিয়ে খেয়ে নেবো। এটা খেতে যেমন ভালো লাগে, পুষ্টিগত দিক থেকেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি। তো সবাই ভালো থাকবেন আর আমার ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন। আপনাদের কাছে কিন্তু বিশেষ বিশেষ অনুরোধ রইল। আসলে এই প্ল্যাটফর্মে না সবাই সবাইকে সাহায্য করে সবাই সবার পাশে থেকে কিন্তু সামনে এগোতে হবে, কারোর পক্ষে একা সম্ভব না। আর যেহেতু আমরা একদমই ছোট, আমাদের পাশে যদি আপনারা না থাকেন তাহলে কিভাবে হয় বলুন? ভিডিও বানাতেও কিন্তু মানে ইচ্ছে হয় না, মনোযোগটাও কিন্তু একদম নষ্ট হয়ে যায়। তাই বলছি সবাই আসুন সবার পাশে থেকে একসাথে সামনে এগিয়ে যাই। সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি কিন্তু এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।